পরিবহন শ্রমিকদের জন্য বিশেষ সচেতনতা শিবির আয়োজিত হলো ব্যারাকপুরে। উপস্থিত বিধায়ক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পরিবহন শ্রমিকদের জন্য প্রাপ্য পেনশন, দুর্ঘটনা বীমা, শারীরিক অক্ষমতায় আর্থিক সহায়তা, মৃত্যু, ভবিষ্যনিধি সহ বিভিন্ন সুবিধা পরিবহন শ্রমিকদের কাছে পৌঁছে দিতে ব্যারাকপুর নেতাজি সুভাষচন্দ্র বসু বাস টার্মিনাস এলাকায় পশ্চিমবঙ্গ সরকারের শ্রম বিভাগের পক্ষ থেকে আয়োজিত হল বিশেষ সচেতনতা শিবির। এই শিবিরে অংশগ্রহণকারীদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি সভাপতি তথা জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যাম, নোয়াপাড়া শহর 2 তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য সঞ্জীব সিং, ব্যারাকপুর ক্যান্টনমেন্ট বোর্ডের প্রাক্তন সহসভাপতি কাশীনাথ সাহা, টিটাগড় পৌরসভার পৌরপিতা বিষ্ণু সিং, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা অভিজিৎ মজুমদার সহ বিশিষ্টজনেরা। এই কর্মসূচি থেকে প্রয়াত বাসকর্মীদের পরিবারের হাতে রাজ্য সরকারের দেওয়া আর্থিক সাহায্য তুলে দেওয়া হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি তথা জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যাম জানান,
আপনি ভাবতেই পারছেন, এই প্রকল্প আজকের নয়, কিন্তু আমরা এবার অ্যাওয়ারনেস প্রোগ্রাম চালু করলাম এবং আজকে তুলে দিলাম আমাদের এই বাস চালক যারা ভাইরা, যারা আজকে আমাদের মধ্যে নেই, তাদের পরিবারের হাতে 50,000 টাকা করে চেক তুলে দিলাম এবং বহু মানুষ যারা করেছিল তাদের পেনশনের পিপিওর সার্টিফিকেট আজকে তুলে দিল, তারা এরপর থেকে তারা পেনশন পাবে। তো এই যে উদ্যোগ, যে যে কোনো বাসের শ্রমিক, বাস চালক হোক, তার সহিস হোক বা যে হোক, তারা সবাই কিন্তু এই আওতায় আসবে। এটা মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে এই প্রকল্প বহুদিন থেকে শুরু হয়েছে, কিন্তু বহু মানুষ এটাকে জানে না। তাই ছোট ছোট করে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে পরিবহন দপ্তরকে নিয়ে, আমাদের লোকাল ডিএলসিকে নিয়ে আমরা এই প্রোগ্রামগুলো স্টার্ট করেছি এবং সব জায়গায় করব। এরপরে আমরা পুলকার, এরপরে অটো, তারপরে টোটো, তারপরে যেভাবে যারাই হবে পরিবহন দপ্তরের আন্ডারে আছে, তাদের আমরা সবাইকে এই আওতায় নিয়ে আসব। তারা কোনো রকম অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়ে যদি মারা যায়, তারা একবারের জন্য 2 লক্ষ থেকে 5 লক্ষ টাকার মধ্যে তারা পাবে। তারা পেনশন পাবে সারা জীবন ধরে এবং তারপরে তার পরিবারের লোকরা পাবে। এই সুবিধে মাননীয় মুখ্যমন্ত্রী করে দিয়েছে, তার জন্য আমরা অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মৃত্যুকালীন আর্থিক অনুদান 50,000 টাকা পেলেন। পরিবহন শ্রমিক হিসেবে পেনশন সার্টিফিকেট পাচ্ছেন। পেনশন পাচ্ছেন, পেনশন সার্টিফিকেট পাচ্ছেন। তপন মান্না, নথিভুক্ত পরিবহন শ্রমিকের 60 বছর পূর্তিতে পেনশন সার্টিফিকেট পাচ্ছেন। পেনশন সার্টিফিকেট পাচ্ছেন। পরবর্তী মঞ্চে উঠতে পারছেন না, ঠিক আছে, ঠিক আছে। মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে, আমরা ধন্যবাদ জানাবো। সার্টিফিকেট তুলে দিচ্ছেন।
পত্র তুলে দিচ্ছেন। আমি অভিজিৎ মজুমদার মহাশয়কে এই পরিবহন শ্রমিকদের প্রকল্পের যে সচেতন
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।